বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো দুই বন্ধু আর ভাল্লুকের গল্প। এক গ্রামে থাকতো দুই বন্ধু, রবি আর সুমন। একদিন তারা বন দিয়ে হাঁটতে বের হলো। পথে হঠাৎ একটা বড় ভাল্লুক এসে পড়ল। তারা দুজনই ভাল্লুককে দেখে অনেক ভয় পেল। রবি সুমনকে ছেড়ে লাফ দিয়ে গাছে উঠে পড়ল, কিন্তু সুমন গাছে উঠতে জানতো না। সুমন রবিকে বলল,
বন্ধু, আমাকে বাঁচাও, আমি তো গাছে উঠতে জানি না।
কিন্তু রবি তাকে কোনোভাবেই সাহায্য করলো না। হঠাৎ সুমনের মাথায় একটি বুদ্ধি এলো। সে তাড়াতাড়ি মাটিতে শুয়ে পড়ল, নিঃশ্বাস বন্ধ রেখে মৃতের মতো ভান করলো। ভাল্লুক এসে সুমনের কাছে শুঁকে দেখল। ভাল্লুক ভাবে, মৃত মানুষকে খেয়ে কি করব। তাই সে এদিক ওদিক ঘুরে ধীরে ধীরে চলে গেল। ভাল্লুক চলে গেলে রবি গাছ থেকে নেমে হাসতে হাসতে বলল,
ভাল্লুক তোমার কানে কানে কি বলল?
সুমন বলল,
ভাল্লুক বলেছে, যে বিপদে তোমাকে ছেড়ে চলে যায় তাকে বন্ধু বলা ঠিক নয়। আসল বন্ধু সেই যে বিপদে পাশে থাকে।